বন্ধুরা, অনেকেই জানতে চান হেযবুত তওহীদে যোগ দিতে হবে কেন? একজন মুসলমান হিসেবে নামাজ পড়ব, রোজা রাখবো, জিকির আজকার করব, আমল করব, ব্যাস ইসলাম পালন হয়ে যাবে, হেযবুত তওহীদ করতে হবে কেন? এই প্রশ্নের জবাবটি আমরা আজকের ভিডিওতে বুঝে নেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। হেযবুত তওহীদে যোগ দিব কেন? বন্ধুরা, শুরুতেই আমাদের জানা দরকার আল্লাহ কেন আজ থেকে 1400 বছর আগে তার শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে পাঠিয়েছিলেন, অর্থাৎ মহানবীর মিশন কি ছিল। পবিত্র কোরআনের তিনটা আয়াতে আমরা এর জবাব পাই। সেগুলো হলো তওবা 33, সফ 9 ও ফাতা 28। এই আয়াতগুলোতে আল্লাহ বলেছেন তিনি রাসূলকে হেদায়া ও সত্য দিন দিয়ে এই জন্য পৃথিবীতে প্রেরণ করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন পৃথিবীর অন্য সমস্ত দিনের উপর আল্লাহর দেওয়া দিনকে বিজয়ী করেন, প্রতিষ্ঠা করেন। অর্থাৎ রাসূলের মিশন ছিল সমস্ত পৃথিবী থেকে অন্যান্য জীবন ব্যবস্থা বাতিল করে দিয়ে আল্লাহর দেওয়া দিন বা জীবন ব্যবস্থা প্রতিষ্ঠা করা। বন্ধুরা, একবার চিন্তা করে দেখুন তো, সমস্ত পৃথিবীর জীবন ব্যবস্থা পাল্টে ফেলা, এটা কি চারটিখানি কথা? বিষয়টা কি এতই সহজ? মোটেও নয়। আসলে এত বড় ও বিশাল মিশন বাস্তবায়ন করা কোনো ব্যক্তির একার পক্ষে সম্ভবই নয়। তাই ইতিহাসে পায় আল্লাহ রাসূল সাহাবীদেরকে নিয়ে একটা সংগ্রামী জাতি তৈরি করেছিলেন, যাদের দায়িত্ব ছিল রাসূলের মিশন বাস্তবায়ন করা, অর্থাৎ পৃথিবীর অন্য সমস্ত জীবন বিধানের উপর আল্লাহর দেওয়া দিনকে প্রতিষ্ঠা করা। বাস্তবে কি সেই জাতি অর্থাৎ সাহাবীরা সংগ্রাম করে অর্ধ পৃথিবীতে আল্লাহর দিন প্রতিষ্ঠা করেছিল। রোমান ও পারস্য সাম্রাজ্যকে পরাজিত করে তারা আটলান্টিকের তীর থেকে সিন্ধু পর্যন্ত আল্লাহর সত্য দিন প্রতিষ্ঠা করেছিলেন। আপনি কি জানেন সেটা সম্ভব হয়েছিল কিভাবে? সম্ভব হয়েছিল কারণ ওই জাতিটা একজন নেতার নেতৃত্বে ঐক্যবদ্ধ ছিল ও সংগঠিত ছিল। একবার ভাবুন তো, রাসূলের ওই সাহাবীগণ যদি আমাদের মতো ইসলামকে ব্যক্তিগত বিষয় মনে করতেন এবং শুধু নামাজ রোজা ইত্যাদি নিয়েই যে যার মতো পড়ে থাকতেন, তাহলে কি হতো? খুব সম্ভবত ইসলাম মক্কায় আবির্ভূত হয়ে মক্কা থেকেই বিদায় নিয়ে নিত, সমস্ত পৃথিবীতে আর বিস্তৃত হতে পারত না। তাই নয় কি? দেখুন, এখানে প্রশ্ন আসে ইসলামকে আপনি কোন নজরে দেখবেন। আপনি যদি ইসলামকে অন্যান্য ধর্মের মতো শুধুই একটি উপাসনা সর্বস্ব ধর্মবিশ্বাস মনে করেন, তাহলে সেটার জন্য ঐক্যবদ্ধ হওয়ারও প্রয়োজন নেই, সংগঠন বা আন্দোলনে যুক্ত হওয়ারও প্রয়োজন নেই। ব্যক্তিগতভাবে ঘরে বসে বা মসজিদ মাদ্রাসায় বসেই ওই ইসলাম পালন করা সম্ভব। কিন্তু ইসলাম যদি হয় একটি বিপ্লবী আদর্শ যা ব্যক্তি থেকে সমাজ ও সমাজ থেকে রাষ্ট্রে প্রতিষ্ঠা করতে হবে, তাহলে অবশ্য অবশ্যই লক্ষ্য অর্জনের জন্য মোমেনদেরকে একজন নেতার নেতৃত্বে জামাতবদ্ধ হতেই হবে এবং সবাই মিলে একটা কর্মসূচি অনুসরণ করে জান দিয়ে মাল দিয়ে সংগ্রাম করতেই হবে। সেজন্যই পবিত্র কোরআনে আল্লাহ মোমেনদেরকে বারবার ঐক্যবদ্ধ হওয়ার নির্দেশ দিয়েছেন, নেতার আনুগত্যের নির্দেশ দিয়েছেন এবং জানমাল দিয়ে সংগ্রাম করার নির্দেশ দিয়েছেন। আল্লাহ বলেছেন, হে মোমেনরা, তোমরা শক্তভাবে আল্লাহর রজ্জুকে ধারণ করো এবং পরস্পর বিচ্ছিন্ন হয়েও না। আরেক আয়াতে বলেছেন, আল্লাহ তাদেরকে কতই না ভালোবাসেন যারা সারিবদ্ধ প্রাচীরের মতো লড়াই করে। অর্থাৎ মোমেনদের জীবন হবে সংঘবদ্ধ জীবন, জামাতবদ্ধ জীবন। আর সংঘ, সংগঠন বা জামাত মানেই কিন্তু তার একজন নেতা থাকতে হবে। সেই নেতার নির্দেশ সংগঠনের সবাইকে মেনে চলতে হবে। ইসলাম নামক সংগঠনের নেতা হচ্ছেন উলিল আমর।
যার কথা আল্লাহ সূরা নিসার ৫৯ নম্বর আয়াতে বলেছেন। আল্লাহ বলেন, তোমরা আনুগত্য করো আল্লাহর, আনুগত্য করো রাসূলের ও আনুগত্য করো তোমাদের উলিল আমরের বা আদেশ দানের অধিকারীর। খেয়াল করুন, আল্লাহ তার নিজের আনুগত্য ও রাসূলের আনুগত্যের সাথে উলিল আমর বা নেতার আনুগত্যের কথা বললেন, সমান গুরুত্ব দিলেন। তো আপনি যদি ঘরে বসে শুধু নামাজ, রোজা, জিকির আজকারকে ইসলাম বলে মনে করেন, তাহলে এই আয়াতটা কিভাবে বাস্তবায়িত হবে? আবার দেখুন হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন, যদি কোনো হাবশী কৃতদাসকেও তোমাদের নেতা বানিয়ে দেওয়া হয় যার মাথা কিসমিসের মতো, তাহলেও তোমরা তার আনুগত্য করবে। অর্থাৎ দিন প্রতিষ্ঠার সংগ্রামে বোধ বুদ্ধিহীন কোনো ব্যক্তিও যদি আমির নিযুক্ত হন, মোমেনরা তার আনুগত্য করতেও বাধ্য থাকবে। কোনো অজুহাতেই আনুগত্য থেকে বিচ্ছিন্ন হতে পারবে না, অর্থাৎ সাংগঠনিক জীবন থেকে বের হতে পারবে না। বন্ধুরা, কোরআন ও হাদিসে এত স্পষ্ট বক্তব্য থাকার পরও কেউ কি বলতে পারে আমি শুধু ব্যক্তিগতভাবে ধর্মকর্ম করে জান্নাতে চলে যাব? কখনোই নয়। মোমেন হতে হলে অবশ্যই তাকে জামাতবদ্ধ হতেই হবে। মোমেনদের একজন ইমাম থাকবেন ও তার নিযুক্ত আমিরগণ থাকবেন, তাদের আনুগত্য করতেই হবে এবং ঐক্যবদ্ধভাবে দিন প্রতিষ্ঠার সংগ্রাম করতেই হবে। আর এই ঐক্যবন্ধনী থেকে কেউ যদি এক বিঘত দূরে সরে যায়, বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলে তার গলদেশ থেকে ইসলামের রশি খুলে যাবে। না বন্ধুরা, এটা আমাদের মন গড়া কোনো কথা নয়, স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। তিনি বলেন, আল্লাহ আমাকে পাঁচটি কাজের আদেশ দিয়েছেন, আমি তোমাদেরকে সেই পাঁচটি কাজের আদেশ দিয়ে যাচ্ছি। জামাতবদ্ধ হও, নেতার নির্দেশ শোনো, নেতার নির্দেশ মানো, হিজরত করো, জেহাদ করো। যে বা যারা এই ঐক্যবন্ধনী থেকে এক বিঘত দূরে সরে যাবে, তাদের গলদেশ থেকে ইসলামের রশি খুলে যাবে। এর বাইরে কেউ যদি জাহিলিয়াতের কোনো কিছুর দিকে ডাকে, তাহলে সে হবে জাহান্নামের জ্বালানি পাথর, যদিও সে নামাজ পড়ে, রোজা রাখে ও নিজেকে মুসলিম বলে দাবি করে। বন্ধুরা, এবার বলুন তো, আপনি কি জামাতবদ্ধ? আপনার ইমাম কে? আপনি কার আনুগত্য করেন? কার নেতৃত্বে দিন প্রতিষ্ঠার সংগ্রাম করেন? আছে কোনো উত্তর? অথচ সাহাবীদেরকে জিজ্ঞেস করলে সহজেই এসব প্রশ্নের উত্তর পাওয়া যেত। তারা সর্বদা জামাতবদ্ধ ছিলেন, সবসময় তাদের একজন ইমাম বা নেতা ছিল, তারা সেই ইমামের আনুগত্য করতেন এবং সেই ইমামের নেতৃত্বে দিন প্রতিষ্ঠার জেহাদ করতেন। কোনো সাহাবী একথা বলতেন না ঘরে বসে বসে শুধু নামাজ পড়েই, রোজা রেখেই বা জিকির আজগার করেই আমরা জান্নাতে চলে যাব। আমি আজকে কোরআনের আয়াতও বললাম, হাদিসের কথাও বললাম, এরপরও কি আপনি বলবেন ইসলাম ব্যক্তিগত বিষয়? এখনও যারা ইসলামকে ব্যক্তিগত বিষয় মনে করবেন, আসলে তাদের ব্যাপারে আমাদের আর কিছু বলার নাই। কিন্তু যিনি ইসলামের লক্ষ্য উদ্দেশ্য বুঝতে পেরেছেন, যিনি ইসলামকে রাষ্ট্রীয় জীবনে প্রতিষ্ঠা করতে চান, তাকে অবশ্য অবশ্যই মোমেনদের জামাতে জামাতবদ্ধ হতেই হবে, মোমেনদের ইমামের হাতে বায়াত নিতেই হবে, তার আনুগত্য করতেই হবে এবং জানমাল দিয়ে সংগ্রামে অংশগ্রহণ করতেই হবে। বন্ধুরা, মোমেনদের সেই জামাতই হলো হেযবুত তওহীদ। আর হেযবুত তওহীদের ইমাম জনাব হোসাইন মোহাম্মদ সেলিমি হলেন এ যুগের উলিল আমর, যিনি ইসলামকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠার সংগ্রামে নেতৃত্ব দিচ্ছেন, যিনি ছড়িয়ে ছিটিয়ে থাকা মোমেনদেরকে ডাক দিয়েছেন তৌহিদের ভিত্তিতে ঐক্যবদ্ধ হয়ে জানমাল দিয়ে দিন প্রতিষ্ঠার সংগ্রামে অংশ নিতে, যিনি আল্লাহর পক্ষ থেকে প্রতিটা মুহূর্ত সাহায্য পাচ্ছেন, বিজয় পাচ্ছেন। আপনি প্রশ্ন রাখতে পারেন, এত নেতা থাকতে উনার হাতেই কেন বায়াত নিব? জবাবে বলতে চাই, ভাই, এতদিন সবার বক্তব্য তো শুনেছেন, সবার কাজও দেখেছেন, আচরণও দেখেছেন, দৃষ্টিভঙ্গিও দেখেছেন। এবার ভালোভাবে একটু হেযবুত তওহীদের ইমামের দিকে তাকান, উনার বক্তব্য শুনুন, উনার কার্যক্রম দেখুন, দৃষ্টিভঙ্গি পর্যবেক্ষণ করুন, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন কেন তিনি অনন্য, কেন তাকে বলা হচ্ছে আল্লাহর মনোনীত ইমাম? বন্ধুরা, তার বিপ্লবী ডাক আজ আপনাদের কাছে পৌঁছে গেছে। সুতরাং আর দেরি না করে আসুন আজই আমরা ঐক্যবদ্ধ হয়ে যাই। তারপর আল্লাহর মনোনীত ইমামের নেতৃত্বে আখেরি নবীর উম্মত হিসেবে সত্যদিন প্রতিষ্ঠার জন্য জানমাল দিয়ে সংগ্রাম শুরু করি। আল্লাহ সকল সত্যনিষ্ঠ মানুষকে মোমেনদের জামাতে জামাতবদ্ধ হবার তৌফিক দান করুন। আমিন।